আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি জায়গাতে আসছি আর কি বেড়াইতে। তো এটা হচ্ছে সিঙ্গাপুর একটা মানে গুড প্লেস আর কি। যাই যাই হোক, এই পার্কের নামটা হচ্ছে আপনার ফরচার্নিং পার্ক আর কি। তো যাই হোক, আমরা ভিতরে যাব, ভিতরে গেলে দেখতে পাবো আর ভিতরে অনেক কিছু দৃশ্য আছে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের মাঝে সেই ভিতরের দৃশ্যগুলো তুলে ধরার জন্য। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন এবং ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন এবং আসুন আমার সাথে দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশ পথটা মানে আসলে সিঙ্গাপুর, তো সিঙ্গাপুরটা অনেক সুন্দর করে সাজানো আর কি। তো যাই হোক, মানে যত ভিতরে যাচ্ছে ততই মানে সৌন্দর্য আরো বেশি হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন অনেক আপুরা হয়তো ভিডিও বা শুট করছে বা ক্যামেরা ছবি তুলছে, অনেক সুন্দর একটা প্লেস আর কি। তো যাই হোক, আমি একটু পরে ভিতরে গিয়ে আমি আপনাকে দেখাবো অনেক সুন্দর একটা ভিউ আর কি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে ওই একটা বাংলা ভাই আর কি ছবি ও ভিডিও করছে, প্লাস এখানে অনেক সিঙ্গাপুরিয়ানরাও নিয়ে আসছে আর কি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা আর কি। যাই হোক, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে পুরোপুরিটা। কথা বলতে বলতে আমি চলে আসছি আর কি। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরিয়ানরা, যাই হোক ভাই এবং আপুরা অনেকেই ক্যামেরা করতেছে এবং ভিডিও করতেছে আর কি। অনেকেই আমি এই পাশের দিকে যাবো আর কি। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও ফুল ভিডিও তুলে ধরার জন্য। তো ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। এখানে ওরা ছবি তুলছে, ভিডিও করছে, তো এই জন্য ডিস্টার্ব করা যাবে না, যার কারণে আমি এখানে একটি কয়েক মিনিট ওয়েটিং করবো আর কি। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাচ্ছি আর কি যে সেই স্থানটা। তো অনেকেই একটু অপেক্ষায় আছে আর কি, সবাই দেখতে পাচ্ছেন অনেক সিরিয়াল আছে, অনেকেই কেউ মেনটেন করে আর কি ছবিগুলো তুলতেছে, ভিডিওগুলো তুলতেছে। অথচ যেমনটা ভাবছিলাম আর কি আসলে তেমন হবে কিনা বলতে পারি না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণটা তুলে ধরার জন্য আর কি। তো দেখতেই পাচ্ছেন মানে এখানে একটা গুহার মতো আর কি। তো এই দেখতেছেন জায়গাটা গুহার মতো জায়গা আর কি, মানে একটা এখানকার জন্য আর কি এইটুকু একটা সৌন্দর্য করছে আর কি। আরো সৌন্দর্য আছে বাহিরে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে আসছি আর কি আর একটা স্থানে আর কি। তো যাই হোক, আমি দেখাবো আর কি উপরে কি আছে না আছে, অবশ্য আমিও জানি না এখনো পর্যন্ত, আমিও দেখি নাই, তবে আপনাদেরকে দেখাবো, প্লাস আমিও দেখবো ইনশাল্লাহ। তো আসুন আমার সাথে দেখা যাক।
যাই হোক বন্ধুরা, আমি এখন যে স্থানে আছি হয়তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমি উপরে উঠে আসছিলাম আর কি, থেকে ঠিক উপরে উঠে এসে ভাবছিলাম কি যে মনে হয় অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, অথচ আসি দেখতেছি এখানে দেখতে পারতেছেন বাংলা হাউস আছে এখানে, রোড, মানে যেটা ভাবছিলাম আর কি সেটা হয়নি। তো আমি চেষ্টা করছিলাম আর কি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য, তো তাই রং ইনফরমেশনের কারণে আমি আপনাদেরকে ভালো কিছু তুলে দিতে পারিনি। তো আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট কোনো ভিডিওতে আমি কোনো ভালো একটা দৃশ্য সিঙ্গাপুরের আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো একটা কথা বলে রাখি, সিংগাপুর আসছে নয় আগস্ট ন্যাশনাল ডে, জাতীয় দিবস, সিংগাপুর জাতীয় দিবস কীভাবে উদযাপন করা হয় আমি সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদেরকে মাঝে তুলে ধরবো, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে আমার সাথে থাকবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করবো সেই সেই রকম কোনো ভিডিও তৈরি করার জন্য। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।